সুপ্রিয় দর্শক মণ্ডলী, করবেন না ফালাফালি, আমি আছি ওয়ার্ল্ড ইতিহাসের প্রথম এপিসোডে। তো প্রথমে সংবাদ শিরোনাম। এখন আমরা যাব ১৯৭১ সালের জাতীয় সঙ্গীতে। তো চলেন তার আগে জাতীয় সঙ্গীত শুনে আসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ ছিলাম ১৯৭১ সালে সরাসরি জাতীয় সঙ্গীত লাইভে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন। আর এইরকম যদি আলতু ফালতু মার্কা ভিডিও চান তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।